অন্তরাল, কলমে রাজেশ ঘোষ, পাঠে চৈতালী সেন। চতুর্থ পর্ব। সৌমিক অফিস বেরোতেই আমিও বেরোলাম সৌমিকের মামা বাড়িতে। আমাকে দেখে সবার মুখগুলো যেন ফ্যাকাশে হয়ে গেল। ওদের দেখে নিজেকে খুব অপমানিত বোধ হচ্ছিল। ওরা সবই জানে, তাই ওরাও এখন হয়তো আমাকে চায় না, কিন্তু একবার যখন এসেই পড়েছি তখন সব জানতেই হবে। দিদাকে সৌমিকের ব্যবহারের সব কথা বলে বললাম তিনি সব জানেন, কিন্তু তিনি অস্বীকার করলে আমি বললাম, এভাবে আমি আর পারছি না, আমি মরতে চাই। তিনি ভয়ে বললেন তিনি কিছু বলতে পারবেন না, সৌমিক বারণ করেছে, সব প্রশ্নের উত্তর দেবে RN Tagore nursing home. আমি নার্সিংহোমে এসে ভাবলাম, এত বড় নার্সিংহোম, কি করে সব জানবো? দিদার কথা শুনে এসে বোকামি হলো, কিন্তু এসে যখন একবার পড়েছি দেখি কি করা যায়। ভাবতে ভাবতে রিসেপশনের কাছে আসতেই চোখে পড়ল সেই মেয়েটাকে যাকে আমি সেদিন সৌমিকের ট্যাক্সিতে উঠতে দেখেছিলাম। ভাবলাম সেই মেয়েটা এখানে কি করছে, ওকে ফলো করলে আমি জানতে পারবো। তারপর দেখলাম মেয়েটা রিসেপশনের দিকে গেল, আমিও ওর পিছনে গেলাম। উনি জিজ্ঞাসা করলেন, আমার পেশেন্ট মণিমালা দেবী এখন কেমন আছেন? উত্তর এলো, আগের মতো। তারপর উনি বাথরুমে গেলেন। আমিও রিসেপশনে জিজ্ঞাসা করলাম, আমি কি এখন মণিমালা দেবীকে একবার দেখতে পারি? উত্তর এলো, না, ওয়েটিং আওয়ার্স ছাড়া নয়। তখন কি যেন আমাকে বলল, কি রে তুই এখানে? বলতেই তাকিয়ে দেখি আমার কলেজ ফ্রেন্ড সোমা আমার কাছে এলো। আমি মণিমালা দেবীর ডিটেলস ওকে জানতে বললাম। ও অবাক হচ্ছিল। বললাম আমি পরে তোকে সব বলবো। জানতে পারলাম মণিমালা দেবীকে অ্যাডমিট করেছে সৌমিক সন্তানের পরিচয়। শুনে কিছু বুঝতে পারছি না, সৌমিকের তো বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, তাহলে বোধ হয় এটা ওই মেয়েটার মা। মেয়েটা দেখলাম ওয়েটিং রুমে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনি সৌমিকের কে হন? সে উত্তর দিল, দিদি। আমি বললাম, দিদি মানে কীরকম দিদি? সে উত্তর দিল, আমি বড় মামার মেয়ে, সৌমিকের সাথে একই বাড়িতে বড় হয়েছি। সে আমাকে প্রশ্ন করল, আপনি কে? আমি বললাম, আমি সৌমিকের স্ত্রী। বলতেই সেখান থেকে সে চলে যেতে চাইল।
আমি বুদ্ধি করে বললাম, আমাকে সৌমিক এখানে আসতে বলেছে। বলতেই উনি থেমে গিয়ে বললেন যে উনি আমাকে সব বলতে চেয়েছিলেন, কিন্তু সৌমিক কিছু বলতে দেয়নি। আমি ভাবলাম খুব বুদ্ধি করে সবটা জানতে হবে। তখন বললাম, আপনাকে তো মামা বাড়িতে আগে কখনো দেখিনি। উনি ইতস্তত হয়ে বললেন যে তিনি সৌমিকের থেকে বয়সে অনেক বড়, ভালোবেসে বিয়ে করে লখনৌতে চলে যান। বাড়িতে তাদের সম্পর্ক মেনে না নেওয়ায় কোনোদিন আর আসা হয়নি। তারপর লখনৌতে ফুটপাতে পিসিমণিকে দেখতে পেলাম, কিছুতেই কলকাতায় আসতে চায়নি। আমি জোর করে নিয়ে আসলাম। তারপর বাড়িতে কেউ মানতে চায়নি পিসিমণির ওই ঘটনার জন্য। সৌমিককে তখন ফোন করে সব জানালাম। সৌমিক তো পিসিমণি মানে ওর মা বেঁচে আছে বলে জানতই না, জানতো যে ওর মা মারা গেছে। তারপর সব কথা শুনে ঘৃণায় ফেটে পড়েছে, কিছুতেই ফিরতে চায়নি তোমার কাছে। বলছিল তুমি ওর এরকম নোংরা অতীত জানলে ওকে ঘৃণা করবে, তাই তোমাকে জানাতে বারণ করে। সৌমিকের মায়ের ক্যান্সার ছিল। তাছাড়া সৌমিকের বাবা মারা যাওয়ার পর সৌমিককে একা রেখে অন্য এক পুরুষের সাথে ওর মা পালিয়ে যায়, তাই কেউ রাখতে রাজি হলো না। দিদার কান্না, আমার অনুরোধ আর পিসিমণির এরকম অবস্থা দেখে ও বাড়ি থেকে এনে শোভাবাজারের একটা ফ্ল্যাটে রাখে, তারপরে এখানে ভর্তি। জানো তো সৌমিকের ওর মায়ের বিরুদ্ধে অনেক অভিযোগ। ওর মা ওকে অনাথ করে এভাবে রেখে না চলে গেলে সৌমিককে মামা বাড়িতে এত কষ্ট সহ্য করতে হতো না, তার জীবনটা অনেক সুন্দর হতো, তার শৈশবটা এভাবে শেষ হয়ে যেত না। শুনে আমি আর চোখের জল ধরে রাখতে পারলাম না। একটু থেমে বলতে লাগলেন, সৌমিক তার মাকে বাঁচাতে অনেক কষ্টে লোনের ব্যবস্থা করেছে, লোনটা পেতেই তো ট্রিটমেন্টটা করাতে পারছে। সৌমিক প্রতিদিন অফিসের পরে নার্সিংহোমে আসে, কত রাতে বাড়ি ফেরে, গিয়েও তো কত রাত অবধি আমার সাথে কথা বলে। ছেলেটা খুব চিন্তায় আছে, খুব হীনমন্যতায় ভুগছে। ও তোমাকে খুব ভালোবাসে। যাই হোক, তোমাকে বলতে পেরেছে দেখে খুব ভালো লাগলো। তিনি আরও বলতে লাগলেন, আমি নাকি খুব ভালো মেয়ে, না হলে সৌমিকের মায়ের অতীতটা সব জেনেও এখানে আসি। শুনে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। হে ভগবান, এ আমি কি ভাবছিলাম, সৌমিকের মতো ছেলেকে আমি, ছি! বলে উনি কাকে যেন ফোন করতে গেলেন।
আমি সব বুঝে গেলাম সৌমিকের রাতে বাড়ি ফেরার কারণ। সৌমিকের লোনটা পাওয়ার পর বলা, তুমি না থাকলে আমার যে কি হতো। সেদিন গাড়িতে এক মহিলাকে নিয়ে ওঠা, শোভাবাজারের ফ্ল্যাটের ঘটনা, জামাতে লাগা লাল দাগটা, তার মানে ওর মায়ের রক্তের দাগ। সেদিন ফোনে কথা বলা, মুক্তি চাই, আমি আর পারছি না। আজ সব প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। এটা আমি কি করছিলাম ভাবতে ভাবতে দেখি সৌমিক আসছে। সে আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। আমাকে দেখে মাথা নিচু করে রইল। আমি কেঁদে ফেলে বললাম, কেন তুমি আমাকে কিছু বললে না? তুমি আমাকে এই চিনলে? তুমি আমার অহংকার, তুমি আমার গর্ব। সৌমিক বলল, তোমাকে হারানোর ভয়ে। আমি বললাম, বংশ পরিচয় দেখে মানুষের বিচার হয় না, বিচার হয় তার ব্যবহারে। পাঁকের বুকেই তো পদ্মের জন্ম হয়, তাই তো তোমার মতো পদ্মকে পাবো বলে শত বিষের দংশন সহ্য করে তোমার কাছে এসেছিলাম। সমাপ্ত।